পিয়নের অপরাধ নয়, যে তাকে অপরাধ করার সুযোগ দিয়েছে সেই সবচেয়ে বড় ক্রিমিনাল। বাংলাদেশে এখন যে পর্যায়টা চলা উচিত ছিল সেটা হলো অপরাধীদের বিচার এক নম্বরে হওয়া দরকার ছিল। গোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে বাংলাদেশের স্বাধীনতা প্রতিবেশীর হাতে তুলে দিয়েছে, তাদের আগে বিচার করা দরকার ছিল। বিগত ফ্যাসিবাদ সরকারের মধ্যে যারা ছিল তারাও কিন্তু লেখাপড়া শিখেছে। লেখাপড়া শিক্ষা করে কি করেছে আপনারা জানেন যে একটা পিয়নের বেতন এক মাসে কত ছিল? ৪০০ কোটি টাকা। চিন্তা করেছেন? এই টাকা তো জনগণের। এই পিয়নটাকে সেখানে কর্মরত রেখে যার অফিসে সেই পিয়ন চাকরি করেছে তাকে এই অপরাধ করার সুযোগ দিয়েছে। পিয়নের অপরাধ নয়, যে তাকে অপরাধ করার সুযোগ দিয়েছে সেই সবচেয়ে বড় ক্রিমিনাল। সেজন্য বাংলাদেশে এখন যে পর্যায়টা চলা উচিত ছিল সেটা হলো অপরাধীদের বিচার এক নম্বরে হওয়া দরকার ছিল। সেই বিচার এখনো দৃশ্যমান হয় নাই। বিচার শুরু হয়েছে বলছেন, আমি বলি শুধু বিচার শুরু হলে চলবে না। নির্বাচনের আগে বড় বড় ক্রিমিনাল যারা এই দেশের টাকাকে বিদেশে পাচার করেছে, যারা মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, গোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে বাংলাদেশের স্বাধীনতা প্রতিবেশীর হাতে তুলে দিয়েছে, তাদের আগে বিচার করা দরকার ছিল।